শুধুমাত্র সাংবাদিকদের গর্বের নয়, আমি মনে করি বাংলাদেশেরও রাজনৈতিক নেতৃবৃন্দের জন্য, সরকারে যারা আছেন, বিভিন্ন দায়িত্বে যারা আছি আমরা, আমাদের প্রত্যেকের জন্য একটি অসাধারণ উদাহরণ যে একটি বৃহৎ প্রতিষ্ঠান ঐক্য এবং সমৃদ্ধি সামনে রেখে তারা ঐক্যবদ্ধ আছেন এবং জাতির একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। সাংবাদিক, সংবাদ প্রতিষ্ঠানকে বলা হয় জাতির চতুর্থ স্তম্ভ। একটি সরকারের, একটি রাষ্ট্রের বা জাতির জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই প্রতিষ্ঠান। আমরা তাদের সমৃদ্ধি কামনা করছি। সব চ্যালেঞ্জ মোকাবেলা করে তারা সামনে এগিয়ে যাবেন। একটি সমৃদ্ধ বাংলাদেশ, একটি নূতন বাংলাদেশ, একটি মানবিক বাংলাদেশ গড়ার ক্ষেত্রে সবার সাথে কাঁধে কাঁধ মিলে তারা ভূমিকা পালন করবেন। এই মুহূর্তে আমাদের দেশটি, আপনারা জানেন যে পাঁচ আগস্টের পরে নয় মাসের অধিক সময় অতিবাহিত হয়েছে। জনপ্রত্যাশা দিন দিন বেড়ে যাচ্ছে সরকারের কাছে, বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, এবং এটা নিয়ে রিসেন্টলি অনেকগুলো আলোচনা হয়েছে। বিএনপি, জামাত, এনসিপি সহ সব রাজনৈতিক দলের সাথে তারা মত বিনিময় করেছেন এবং আমরা ঐক্যের পথে আছি। জাতীয় ঐক্য হচ্ছে আমাদের কাছে এখন সবচেয়ে টপ প্রায়োরিটি। আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ চাওয়া হচ্ছে জাতীয় ঐক্য রাখা। ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করে আমরা যেভাবে সফল হয়েছি, আমরা নূতন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমরা ঐক্যবদ্ধ থাকবো, এটি আমাদের প্রত্যাশা। আর এর সাথে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন হতে হবে, যে নির্বাচন বাংলাদেশের ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন হবে ইনশাআল্লাহ। এই নির্বাচনের সাথে সংস্কার এবং এই ফেসিবাদের বিচার হবে। আমরা এই সবগুলো বিষয়কেই সমান গুরুত্ব দিতে চাচ্ছি, এই কারণেই যে সংস্কার ছাড়া, বিচার ছাড়া নির্বাচন অর্থবহ হবে। আমরা চাই যে আর যাতে ফেসিবাদ বাংলাদেশে মাথাচাড়া না দেয়। জাতির যে ভয়াবহ ক্ষতি হয়েছে, আমাদের শহীদরা, আহতরা, পঙ্গুরা এবং আমাদের এই দেশের যে বিপুল পরিমাণ সম্পদ লুটপাট হয়েছে, ভবিষ্যতে যাতে এগুলো না হয়। যারাই দায়িত্বে আসবেন তারা এই সবগুলোর ব্যাপারে কমিটমেন্ট তারা দেবেন যে আমরা এটাকে অব্যাহত রাখবো, একটি সুষ্ঠু গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণের জন্য, প্রতিষ্ঠার জন্য, পরিচালনার জন্য আমরা সবাই স্ব স্ব অবস্থান থেকে ভূমিকা পালন করব। আমি এক্ষেত্রে সাংবাদিক বন্ধুদের সহযোগিতা আমরা সবসময়।
করি। আমরা মনে করি যে আপনারা আপনাদের উপর অর্পিত দায়িত্ব পালনে সবসময় সিনসিয়ার। আপনারা যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করে এক্ষেত্রে আপনার ভূমিকা পালন করেছেন অতীতে, এখনো করছেন, ভবিষ্যতে আপনারা সেই দায়িত্বটি পালন করবেন। বিশেষ করে ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাথে সম্পৃক্ত কর্মকর্তা এবং সদস্য যারা আছেন, আমরা তাদের সমৃদ্ধি কামনা করছি, তাদের ভালো সুন্দর সুস্থ জীবন কামনা করছি এবং জাতি বিনির্মাণে, রাষ্ট্র গঠনে আপনারা ঐতিহাসিক ভূমিকা পালন করবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকীর দিনে আপনাদের সুন্দর আয়োজনকে আল্লাহ কবুল করুন। আমি অত্যন্ত আবেগ আপ্লুত হচ্ছি, আলহামদুলিল্লাহ আপনারা অনেকগুলো অনুষ্ঠান এখানে নিয়েছেন, পরিবারের সদস্যদেরকে সম্পৃক্ত করেছেন। এটি নিঃসন্দেহে একটি প্রাগম্যাটিক এবং খুবই বাস্তবোচিত সিদ্ধান্ত আমি মনে করি। এটি নেতৃত্বের একটি অসাধারণ যোগ্যতার বহিঃপ্রকাশ। এই সুযোগ্য নেতৃত্বের মাধ্যমে এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানটি এগিয়ে যাক, বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীকে পরিণত হোক, আমি সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জুবাইর ভাই। আমরা ঢাকা রিপোর্টার্স ইউনিটি আগামী একত্রিশে মে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আরেকটি ডিনার এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন আছে। আমাদের এই প্রোগ্রামটি আসলে একটু জাঁকজমকপূর্ণ হবে শিল্পকলা একাডেমিতে। এই কারণে আজকে আসলে আমাদের আয়োজন একটু কমেই। আমরা আজকের কেক কাটা, র্যালি এবং এই উদ্বোধনের পরেই পাশাপাশি হেলথ ক্যাম্পটি করেছি। আমরা একত্রিশ তারিখ আমাদের মূল প্রোগ্রাম। আমি এই পর্যায়ে অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং আমাদের আসলে ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাথে যিনি ওতপ্রোতভাবে সবসময় জড়িত ছিলেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ভাই, আমি অনুরোধ করছি মানে আমাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য এবং আজ জাতির উদ্দেশ্যে কিছু বলার জন্য।
ভাই ভাই দিয়ে দেন তো, দিয়ে দেন, হাত হাতে দিয়ে দেন, হাত হাতে দিয়ে দেন ভাই। এ ভাই বলতেন তাহলে আমি উঠতাম, হ্যাঁ তাহলে আমি উঠতাম।
অনেক ধন্যবাদ। রিপোর্টার্স ইউনিটির সাথে আমার একটি ঘনিষ্ঠ সংযোগ আছে। এই সংযোগের কারণ অনেক কিছু। বিগত দিনে আমরা যখন প্রবল একটি ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারের চাপের মুখে অনেক জায়গায় যেতে পারতাম না, অনেকে আমাদেরকে জায়গা দিত না, অনেকে চাপের মুখে আমাদের অবস্থানটা, আমাদের বক্তব্যটা দেওয়ার সুযোগ। আমরা ঘুরে ফিরে এই ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আসতাম তখন। এমনকি রিপোর্টার্স ইউনিটির প্রতিষ্ঠা বার্ষিকীতে তারা সাহস করে আমাকে প্রধান অতিথি করেছে, যেহেতু সরকারের কাউকে করতে হবে, এটাকে দুই ভাগে করেছে, এক ভাগে সরকারের তথ্যমন্ত্রী অথবা কে ছিল আমি জানি না, আরেক ভাগে আমাকে করেছে। অতটুকু সাহস দেখিয়েছে। আমি তার জন্য তাদের অবস্থান, এই জন্য আমাদের অনেক এই ডিআরওর ভূমিকা একটা ভিন্ন ভূমিকা, সেটা আমরা স্বীকার করি এবং এইটাই কিন্তু সাংবাদিকদের অবস্থান হওয়া উচিত। সাংবাদিকরা যদি এই অবস্থানটা অব্যাহত রাখে, বাংলাদেশের আগামীর মিডিয়ার ভবিষ্যৎ ভালো হবে বলে আমি মনে করি। আমি তাদের একত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকীতে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের যে স্লোগান ঐক্য সমৃদ্ধি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে বাংলাদেশের আজকের প্রেক্ষাপটে এই স্লোগানটার গুরুত্ব অনেক বেশি। আমাদের একটি ঐক্যের মাধ্যমে আমরা ফ্যাসিস্টের পতন ঘটিয়েছি, স্বৈরাচারের পতন ঘটিয়েছি, এবং সেই আন্দোলনটা ছিল সোয়া বৎসরের আন্দোলন।
এই ষোলো বছরের আন্দোলনে আমরা ক্রমান্বয়ে ঐক্যবদ্ধ হতে পেরেছি এবং সেই আন্দোলনটা ছিল কিসের? বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনার আন্দোলন, বাংলাদেশে গণতান্ত্রিক, রাজনৈতিক এবং আমাদের শাসনতান্ত্রিক কনস্টিটিউশনাল রাইট, সাংবিধানিক, আমি আবার বলছি, এবং সেই আন্দোলনটা ছিল মূলত সাংবিধানিক, গণতান্ত্রিক এবং রাজনৈতিক অধিকার ফিরে পাওয়ার জন্য। আমরা কিন্তু সেই জায়গায় এখনো যেতে পারিনি। আমাদেরকে পরিষ্কারভাবে একটা জিনিস আমাদের সামনে থাকতে হবে, যেটা সাংবাদিকদের জন্য আরো গুরুত্বপূর্ণ, দেশের জন্য তো অবশ্যই গুরুত্বপূর্ণ। বাংলাদেশে যতদিন গণতন্ত্র আপনি পুনঃপ্রবর্তন করতে পারবেন না, মিডিয়া তার ভূমিকা সঠিকভাবে পালন করতে পারবে না। গণতন্ত্র এবং মিডিয়া হাতে হাত মিলিয়ে চলে, এবং গণতন্ত্রের যত বেশি অনুপস্থিতি থাকবে, গণতান্ত্রিক অর্ডারের যত বেশি অনুপস্থিতি থাকবে, গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের অনুপস্থিতি যত বাড়তে থাকবে, আপনি দেখবেন মিডিয়ার উপরে চাপ বাড়তে থাকবে। এটা আমাদেরকে বুঝতে হবে। অগণতান্ত্রিকভাবে যে কেউ থাকুক, তারা একটা পর্যায়ে গিয়ে তারা থাকার জন্য, ক্ষমতা অব্যাহত রাখার জন্য বিভিন্ন চাপের মধ্যে মিডিয়াকে তারা চাপে রাখতে চায়। এটা আমাদেরকে স্বীকার করতে হবে। সুতরাং আমাদের ঐক্যটা হবে গণতন্ত্রের জন্য। আজকে আমাদের ঐক্যটা হবে গণতান্ত্রিক, সাংবিধানিক, রাজনৈতিক অধিকার ফিরে পাওয়ার জন্য, যার মধ্যে মিডিয়ার স্বাধীনতা অন্তর্নিহিত আছে। এর কোনো অল্টারনেটিভ নাই। আর কোনো বক্তব্য, কোনো রিফর্ম এটা দিতে পারবে না যেটা আপনাকে গণতান্ত্রিক শাসন দিতে পারবে। কোনো রিফর্ম দিতে পারবে না। Reform only works when you have a democratic order in the country. Reform কাজ করবে না আদারওয়াইজ। মানুষের কাছে দায়বদ্ধ সরকার হতে হবে, জবাবদিহি সরকার হতে হবে, যারা বারবার জনগণের দিকে তাকাতে হবে, জনগণের কাছে যেতে হবে। সেটাই হচ্ছে জবাবদিহিতার মাধ্যমে মিডিয়ার ভূমিকা অনেক বেশি, এবং মিডিয়ার কাজ হচ্ছে জবাবদিহিতার আওতায় আনা। যেভাবে নির্বাচিত সংসদে জবাবদিহিতা হয়, মিডিয়াও কিন্তু আরেকটি অংশ এখানে, তারাও কিন্তু জবাবদিহিতার একটি নিশ্চিত করে মানুষের কাছে। সুতরাং আগামী দিনে আমরা ঐক্যবদ্ধ থাকবো গণতন্ত্র পুনঃপ্রবর্তনের জন্য। আমরা একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে একটি গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে চাই, এবং এটা যত বিঘ্নিত হবে, যত দেরি হবে, তত বেশি আমাদের সংকট বাড়তে থাকবে। এজন্য আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের সমৃদ্ধির জন্য ঐক্যবদ্ধভাবে গণতান্ত্রিক অর্ডার যত তাড়াতাড়ি ফিরিয়ে আনতে পারি সকলের প্রচেষ্টায়, মিডিয়ার সহযোগিতায়, বাংলাদেশের মানুষের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় সেই জায়গায় যত তাড়াতাড়ি আমরা যেতে পারি তত বেশি আমাদের জন্য লাভবান হবে। ডিআরইউকে আমার আবারও শুভেচ্ছা। আমরা ডিআরইউ আমাদের হৃদয়ে আছে, আমাদের আন্দোলনে ছিল, আমাদের সাথে ছিল। আমি আশা করি আগামী দিনে বাংলাদেশের মিডিয়ার স্বাধীনতা অক্ষুণ্ণ রাখার জন্য, নিরপেক্ষতা রাখার জন্য ডিআরইউ একটা শক্ত ভূমিকা রাখবে। এবং আমি এটাও বলছি, সাথে সাথে মিডিয়া এবং রাজনীতিবিদের ইন্টারাকশনটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা আমাদেরকেও রাজনীতিবিদদেরও সহনশীল হতে হবে। মিডিয়ার প্রতি যদি আমরা অ্যাগ্রেভেশন দেখাই, মিডিয়ার প্রতি যদি আমরা রাগান্বিত হই, সেটাও আবার ভালো কিছু না। আমি তারেক রহমান সাহেবের একটা কথা বলে এখানে শেষ করছি। ওনার বিরুদ্ধে, তারেক রহমান সাহেবের বিরুদ্ধে একটা কার্টুন দিয়েছিল, আপনার মনে আছে? ওনাকে ক্রিটিসাইজ করে একটা কার্টুন দিয়েছে। এর মধ্যে তারেক রহমান সাহেবের রেসপন্স কিন্তু রাগান্বিত না। উনি বলেছেন এইটা দেওয়ার জন্য তো এত বছর আন্দোলন করছে, এটা যাতে আমার বিরুদ্ধে দিতে পারে তারা, এই জন্যই তো এতদিন আন্দোলন করেছি। এটা হচ্ছে আমাদের রাজনীতিবিদদের এই এক্সাম্পলগুলো সেট করতে হবে, আমাদের সেই সহনশীলতা দেখাতে হবে, মিডিয়াকে কাজ করতে দিতে হবে, মিডিয়ার কাজে বাধা দেওয়া চলবে না। সুতরাং আমরা হাতে হাত মিলিয়ে বাংলাদেশের গণতন্ত্র অক্ষুণ্ণ রাখলে আমাদের দেশে যে সমৃদ্ধির কথা আমরা বলছি সেটা সম্ভব হবে। সবাইকে ধন্যবাদ।
আমাদের আজকে অনুষ্ঠান।